আসসালামু আলাইকুম everyone, this is Rahim Biazim. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব। মানে আজকে আমি একটা আমাদের ছাগল কিনতে যাব, মানে খাসি। সো সবাই সকাল সকাল বের হয়ে গেলাম। সকালে বের হয়ে আমরা সব ভাই ব্রাদার মিলে একটু সকালে নাস্তা করলাম। মানে আমরা কক্সবাজার যাবো তো সেজন্য সকাল সকাল, সকাল 7টায় টিকিট কাটছি। তারপর ওইখানে যে নাস্তা করে এসে গরুকে বের করলাম, বের করে গোসল করাইতেছিলাম। তারপর গোসল মোসল করা, তারপর সবগুলা গরুকে আস্তে আস্তে গোসল করাইছি। তারপর এটা গরুটা অনেক অনেক আমাদের মানে গরু এবারে কিনা সবচেয়ে শান্ত গরু হলো এইটা। আর ওইগুলো তো ওই তিনটা তো বাইরই করা যায় না। তারপরে এটার গোসল মোসল অনেক সুন্দর গোসল করাইলাম, গোসল করে তারপরে ওগুলার গোসল করাইতে চলে গেছিলাম। তারপরে এটা ভিতরে এসে বললাম গোসল, মানে এগুলা গোসল করেনি, এগুলো শুধু খ্যার দিয়ে শরীরগুলো পুছাই দিছি, মানে সবগুলো ময়লাগুলো খালি পরিষ্কার করাই দিছি। তারপরে এটা শরীরটা একটু পোছাই দিলাম, মানে পুরো শরীরে প্যাক দিয়ে পুরো পড়া ছিল, তারপর পুরো শরীরটা পোছায় মোছায়া। তারপরে এবার এই গরুটা বাইরে ছিল, মানে এটা গোসল করাইছি পুরোপুরি। তারপর এটা কালকে আনছিলাম, এটা গোসল করাইলাম, গোসল মোসল করা তারপর ভিতরে ঢুকাই এখন রাখবো। তারপর এবার মনে আছে একবার আমি যখন কুমিল্লা গেছিলাম, কুমিল্লা থেকে আমার দাদারা সবাই গরু কিনছিল, ওই গরুগুলো আইসা পড়ছে এখন। মানে এগুলো কুমিল্লা থেকে যে আমি যেন একবার গেছিলাম, ভিডিও জেনে গেছিলাম, এই গরুগুলো, এটা হলো এই গরুটা। তারপর এই গরুটা নামাইতাছিল, কুমিল্লা থেকে আসছে। এটা যেটা লাফ দিছে, মানে দেখা পুরা ভয় পাই গেছে। এমন একটা প্রথম নামতে চায় না, নামতে চায় না, তারপর এমন জোরে একটা লাফ দিছে, পুরা সবাই নিয়ে একবার দৌড় দিছে। মানে হঠাৎ কেউ ভাবতে পারে না এত জোরে লাফ দিবে। তারপরে এটা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে খুব ভয় পাইছে। তারপর দেখুন কি জোরে লাফ দেয়, আপনারাই দেখুন। মানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি কিন্তু কিছু পারতাছে না দিতে। তারপর কি একটা যে লাফ দিছে, মানে সবাই ভয় পেয়ে গেছে। এভরিওয়ান, তারপরে ছাগল কেনার জন্য হাটে চলে যেতেছিলাম, মানে তারপর রাস্তাতে অনেকে গরু কিনা কিনি শুরু হয়েছে, সব অলরেডি সবাই গরু কিনা বাসায় নিয়ে যেতেছিল। আর আমার এক দাদার গরু কিনবো, সেজন্য আমরা সব ভাই ব্রাদার, আমার চাচা মোচা দাদা সবাই আইসা পড়ছি হাটে। আমার দাদা আরেক, এটা আমার দাদার আপন ভাই, সো তার গরু কিনতে আইসা পড়ছিলাম হাটে। তারপরে তার গরু কিনা হয়েছিল। তারপর ওই গরুগুলো দেখাবো, আমাদের বাড়ির আজকে সবগুলা গরু দেখাবো আপনাদের, শুধু আমাদের সাথে থাকুন আর আমাদের বাড়ির সবগুলা গরু দেখুন। তারপর আমরা হাঁটতাছি হাঁটতাছি, গরু তো কিনা খুব কঠিন, মানে গরু কিনা অনেক কঠিন। তারপর আমি আমার একটা ছাগল কেনার জন্য ছাগলের সাইডে এসে পড়ছিলাম। পরে এখান থেকে আমি একটা ছাগল কিনা ফেলছি, হঠাৎ করে একটা ছাগল কিনা ফেলছি, মানে ভাবতে পারি না এত তাড়াতাড়ি কিনা ফেলবো। তারপর হঠাৎ করে একটা কিনা ফেললাম। তারপরে এই যে এই ছাগলটা কিনা ফেলছি হঠাৎ, পরে ভালোই লাগলো। তারপর কিনা বাসায় আনতাছিলাম। আমাদের এখান থেকে হাটে দুই তিনটা গাড়ি পাল্টানো হয়। তারপরে এই গাড়িতে উঠাইলাম, পুরো গাড়ি রিজার্ভ করে, এটাও যে পাগলামি করছে। তারপরে অনেক ঠান্ডা মান্ডা করে, তারপরে অনেক দূর থেকে আসে, ক্লান্ত হয়ে গেছে। তারপরে আমি কোলে করে একবারে বাসায় না পড়ছি। তারপর বাসায় না রাখলাম এটারে পুরোপুরিভাবে, তো রাখা দেখি না ভালো হয়েছে, খাসিটা খুব সুন্দর।
পরে এভরিওয়ান আমি আবার হাটে চলে যাই, তাদের আমার বলছিলাম ওই দাদা গরু কিনবে। তারপর দেখুন আমার এই বাইরে কি একটা গুতা দিছে, মানে কি অনেক ভয়ানক অবস্থা। গরুটা এত চেতাচেতি শুরু করছিল, মানে একটা দেখা দেখি আরেকটা চেতাচেতি শুরু করছে, এত একটা ভয়ানক অবস্থা হয়েছে। তারপর আর গরু বাইর করে না, এখানে বান্ধে রাখছিল। তারপর এটা দেখা দেখি এটাও খুব পাগলামি শুরু করছে, এটা সাথে বান্ধে রাখছে। এমন পাগলানি, মানে গরু পাগলামি করলে খুব ভয় লাগে। আর গরুর শিংগুলো ছিল খুব চোখা চোখায়, মানে একবার দিলে পুরো পেটের ভিতরে পুরো ঢুইকা যাবে, এমন একটা অবস্থা ছিল। তারপর এটা ছাড়ছে, ছাড়ার পর পুরা হাটটা দেখুন আপনারা কি করছে, আপনার শুধু চায় চায় দেখুন, এক একটারে গুতায় মুতায় পায়ের নিচে ফালাই দিছে, মানে কি যে একটা অবস্থা। ওই দেখুন একটা পুরা গুতায় পুরা নিচে ফালাইছে, অনেক ভয়াবহ অবস্থা ছিল, পুরা হাটটারে পুরা মাথায় ফেলছে এই গরুটা। তারপর ওই গরুগুলো ছাইরা তারপর অলরেডি আমরা বাসার কাছাকাছি আইসা পড়ছিলাম। এটা আমার আরেক দাদার গরু, সবাই মিলে আমাদের কুরবানি ঈদটা খুবই মজার যায় আমার মতে, মানে আমার সবচেয়ে ভালো লাগে আমাদের কুরবানি ঈদটা, খুব ভালো লাগে। অলরেডি আমাদের এক এলাকার ভিতরে ঢুইকা গেলাম, ঢুইকা তারপর অনেক মানে অনেক চিল্লাচিল্লি, তারপর অনেক মজা করতে করতে তাদের বাসা, আমার আরেক দাদার বাসায় এসে বললাম, তার এই দুইটা গরু কিনছে আজকে, মানে খুব সুন্দর হয়েছে গরু দুইটা, মানে দেখার মতন, এক একটার থেকে এক একটা পুরো গোলুমুলু টাইপের গরু দুইটা, খুব সুন্দর হয়েছে। আজকে আমি আপনাদের আমাদের বাড়ির সবগুলা গরু দেখাবো, আমাদের ভুইয়া বাড়ির সবগুলা গরু আপনাদের দেখাবো, মানে অনেক সুন্দর হয়েছে। তারপরে এসে বললাম এটা হলো আমাদের জয় চাচ্চুর গরু, জয় চাচ্চুর গরুটা খুব সুন্দর হয়েছে। এর সাথে সাথে হলো আমার জামাল ভাইয়ের গরু, মানে জামাল ভাইয়ের গরুটা খুব সুন্দর হয়েছে। এই গরুটা আপনারা মেবি চিনবেন, এই গরুটা আমরাও দেখছিলাম ওই কুমিল্লাতে, এটা হলো ওই গরু। এটা হলো আমাদের সেন্টু ভাইয়ের গরু, সেন্টু ভাইয়ের গরুটা খুব সুন্দর ছিল। এর সাথে হলো আলাল ভাইয়ের গরু, সবগুলা গরু সুন্দর হয়েছে। আর এটা হলো আমার মনির ভুইয়া, মনির ভাইয়ের গরু, এই গরুটা খুব সুন্দর হয়েছে। এটা অনেক দিন আগে আনা হয়েছে, এটা নরসিংদী থেকে আনা হয়েছে। আর এটা মনির ভাইয়ের গরু, মানে এই গরু দুইটা খুব দেখার মতন গরু হয়েছে। এই গরুটা তো আরো সুন্দর, পুরো ব্রাহ্মা ক্রস এই গরুটা, এই গরুটা খুব সুন্দর হয়েছে। আর এটা হলো আমার কামাল দাদার গরু, এই গরুটা খুব সুন্দর হয়েছে, পুরা মানে বিদেশি বিদেশি টাইপ লাগে। আর এটা হলো রক্সিয়াচ্চু গরু, এই গরুটা মানে দেখার মতন গরু ছিল, মানে চেহারাটাই খুব সুন্দর ছিল। আর এটা হলো আমার পান্ডা দাদার গরু, মানে শাওন ভুইয়া যে আমার সাথে যে গরু আনছিল ওর গরু এটা, সুমন ভুইয়া, শুভ ভুইয়া ওদের গরু এটা। আর এটা হলো সালুদ্দি ভুইয়ার গরু, সালুদ্দি ভুইয়ার গরুটা, আমার সালুদ্দি চাচুর গরুটা খুবই সুন্দর হয়েছে। এই গরুটা মানে অনেক পাগলা, সকালবেলা আনা হয়েছে, অনেক পাগলা করে, যার সামনে তাকাই দেয় গুতা দেয়। এভরিওয়ান আমাদের বাসা সবার গরুগুলো দেখলেন, আমাদের ভুইয়া বাড়ির সবার গরুগুলো দেখলেন। তারপর আমি বাসায় এসে পড়লাম, এসে দেখি ছাগলটা খাইতেছে। আর এটা কালকে এই গরুটা আনা হয়েছে। এভরিওয়ান ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।